আজকে শুরু করব হলো, যেহেতু কীটনাশকের বিষয়গুলো চলতেছে, তাহলে আমরা কীটনাশকের বিষয়গুলো সারবো, তারপরে অন্য কোনো টপিকস নিয়ে আলোচনা করব। তো আজকে যেহেতু কীটনাশকের বিষয় চলতেছে, তো কীটনাশকের কিছু কিছু সমস্যা, মানে যারা আসলে জানে না তারা যেভাবে দেয় ওই বিষয়গুলা আর প্রবলেমগুলো কী কী হবে এগুলো আজকে জানাবো। তো আমি যতদূর জানি অনেকে বা অনেকেই এরকম দেন, একবারে দেখা যাচ্ছে যে 3টা 4টা 5টা বিষ পর্যন্ত একবারে দেন। তো আসলে যারা বাণিজ্যিকভাবে, যেমন আমরা বাণিজ্যিকভাবে করি, আমাদের মনে করেন যে 2 দিন পর পরে বিষ দেওয়া পসিবল না, তারপরও আমরা কষ্ট করে দিই, যেহেতু রেজাল্ট আমাদেরকে নিতে হবে। এর জন্য আমরা সর্বোচ্চ 2টা বিষ একসাথে দিব। যারা ছাদ কৃষি করেন তাদের জন্য কিন্তু সুবিধা, তাদের জন্য কোনো প্যারা নাই, কারণ অল্প বিষ লাগে, 2 দিন 3 দিন পর পর বা 5 দিন পর পর দেওয়া যাবে। আজকে একটা যদি আপনার 2টা বেশি প্রয়োজন হয়, আজকে একটা দেন, কালকে একটা দেন, দেন কি হবে, 2টা বিষেরই আপনার প্রপার রেজাল্টটা আপনি পাবেন, 2টা বিষেরই। এর জন্য আমরা সবসময় একটা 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 দেওয়াই সবচেয়ে বেস্ট। অনেক সময় কি হয়, একটা দেওয়া যায় না, কারণ একটা দিয়ে ওভাবে অনেক সময় হয়ও না, কাজে ওঠে না। সর্বোচ্চ আমরা 2টা ইউজ করব, 2টা কখনোই না। যদি আমাদের দেখেন যে এমন কালার, এমন গঠন, এমন কোয়ালিটি নিতে চাই, তাহলে কিছু কিছু বিষয় ইনশিওর করাই রাখবে। শুধুমাত্র আপনি খাবার দিলেন আর বিষ দিলেন পাকড়ি দরে হবে না কিন্তু। আসলে আমি শাহিন সিরাজের একটা বিষয়ে আমার মানে ইয়ে দেখে আমার মনে হয়েছে, এটা কিন্তু একটা বিশাল বড় বিজ্ঞান, এটাকে আপনাকে নিজেকে আয়ত্ত নিতে হবে,
এটা আপনাকে নিজেকে আয়ত্ত নিতে হবে। তা আয়ত্ত নিতে হলে আপনাকে
ওই সম্বন্ধে ধ্যান জ্ঞান করতে হবে, কোনটা করলে ভালো হয় সেটা করতে হবে। আমি কিন্তু বেসিক্যালি মনে করেন যে কোনো কাজ খাটনি অত মনেই করি না, আর আমি নিজেই পরিশ্রম করি তো, আর আমাকে নিজে পরিশ্রম করতেও বিশ্বাস করেন আমাকে অনেক ভালো লাগে। এখন প্রথম প্রথম একটু লজ্জা টজ্জা লাগতো, কিন্তু এখন এই টাইমটাতে আমাকে অনেক ভালো লাগে, এই টাইমটাতে। তো এর জন্য আমরা একটু কষ্ট হলেও দেখা যাচ্ছে আমরা 3টা বিষ লাগলেও 3 দিনে দিলাম, দেখবেন যে রেজাল্টটা অনেক সুন্দর আসতে। আপনার গাছে ওই যে যারা এরকম বলে যে আসলে বেদেনা কালার থাকে না, দাগি হয় বা আদাস হয়, ঠিক আছে, বেদেনা টিকে না ফিকে না, এই সেই বিভিন্ন কথাবার্তা বলে। তো আমার মনে হয় তাদের কিছু কিছু এই বিষয়গুলোতে ওদের মিস্টেক্স, যার কারণে এই ধরনের সমস্যাগুলো হইতেছে। দেখেন যে আমার এই গাছটাতেই, এই দেখেন, ওই দেখেন কত সুন্দর সুন্দর দাগি নাই, একবার ফ্রেশ। কিছু তো দু একটা, যেমন ধরেন এটাতে একটু পচন লেগেছে, কীটনাশক দিয়েছি সেরে গেছে, এটাতে যেরকম নাই। আসলে কোয়ালিটি সম্পূর্ণ যদি আপনি কোনো প্রোডাক্ট প্রোডাকশন না করেন, সে যেটাই বানান, আপনি যদি গার্মেন্টস ব্যবসা করেন তারপরে যদি কোয়ালিটি মেনটেন না করেন তাহলে তো আপনার প্রোডাক্ট ইয়ে হবে না, সেল হবে না। এর জন্য কোয়ালিটির বিষয়টা আমরা সবসময় ইনশিওর রাখবো, কোনটা করলে আমাদের প্রোডাকশন ভালো হবে, প্রোডাক্টটা ভালো হবে, সেটা আমরা করব। দেখেন এই আনার গাছটাতে ওপরে ধরে আছে 7-8টা, এখানে দুইটা অলরেডি তিনটা আছে। তিনটা যদি আমি বাজার হিসাব করি এই তিনটা, তাহলে সর্বনিম্ন হলে এই তিনটার দাম আছে 300 টাকা, ঠিক আছে। তো আমরা তো বেশি প্রোডাকশন করবো না ভাই, আমার তো প্রোডাকশনই দরকার। আমি তো বলেছি আমার 40-50 পিস যদি হয় তাহলে তো দেখেন 40-50 পিস এখানে কতগুলো ধরে আছে, এগুলো অনেক বড় বড় সাইজ হবে। তো আমরা এইসব কিছু ক্যালকুলেশন করে আমরা কৃষিতে ইয়ে করব। কৃষিতে ক্যালকুলেশনটাই মেন। তো একটা আনা সিঁড়ি বাসায় নিয়ে যাই একটু ছোট, ক্যালকুলেশন না করে আমরা সব ধরনের বিষয় ক্যালকুলেশন করব, ঠিক আছে। আর তারপরেও কারো যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই ফোন দেবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।